আজকে আমি এসেছি Lohagara বাজারে এবং এই লোহাগাড়ার কোথায় কি আছে সব কিছুর সাথে আপনাদেরকে আজকে আমি পরিচয় করিয়ে দেব। আমি দাঁড়িয়ে আছি Lohagara সরকারি পাইলট স্কুলের সামনে এবং বাঁ পাশেই আছে Lohagara সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাঁ পাশেই হচ্ছে Lohagara সদর ভূমি অফিস, তার একটু পাশেই হচ্ছে যে Lohagara সাব পোস্ট অফিস। বাজার থেকে ভিতরে গেলে সামনে পড়বে কেন্দ্রীয় জামে মসজিদ এবং মসজিদের ডান পাশে পড়বে হচ্ছে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। মসজিদের উত্তর পাশে পেয়ে যাবেন হাঁস মুরগি এবং পায়রা বাজার। বাজারের পশ্চিম দিকে পড়বে মাছ বাজার। আমি আছি এখন আইরেলা ভ্যান স্ট্যান্ডে এবং আইরেলা ভ্যান স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে হাঁটলেই পেয়ে যাব আমরা Lohagara স্বর্ণপটি। কিছু দূর হাঁটলেই পাবেন হচ্ছে Lohagara ফয়েজ মোড়। এই ফয়েজ মোড় থেকে বাঁ দিকে পাঁচ মিনিট হেঁটে গেলেই পাবেন Lohagara সরকারি আদর্শ মহাবিদ্যালয়। বাজার থেকে দশ মিনিট হাঁটলেই সামনে পাবেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। দুই মিনিট হেঁটে গেলেই ডান সাইডে পাবেন Lohagara থানা এবং থানা থেকে কিছু দূর হেঁটে গেলেই পাবেন লক্ষ্মীপাশা আদর্শ মহিলা ডিগ্রি কলেজ। হাতের ডান দিকে কিছু দূর হেঁটে গেলেই পাবেন Lohagara লক্ষ্মীপাশা বাস স্ট্যান্ড। এই Lohagara লক্ষ্মীপাশা বাস স্ট্যান্ড থেকে আপনি যে কোনো স্থানে আপনার পছন্দের বাসে করে দূর দূরান্ত ট্রাভেলিং করতে পারবেন এবং লক্ষ্মীপাশা থেকে কিছু দিকে হাতের ডান দিকে হাঁটলেই পেয়ে যাবেন Lohagara ব্রিজ এবং এই ব্রিজের নিচ দিয়েই বয়ে গেছে নবগঙ্গা নদী।